তামাম শরীর কানা পোকাতে কুড়ে কুড়ে খেয়ে নিল, আমি আইয়ুবের গায়ের রক্তগুলো শুকিয়ে গেল। ও রব্বি আল্লাহ পাক, আমি আইয়ুবের গায়ে পোসনা ধরলো, গায়ের চামড়াগুলো খসে খসে পড়ে যেতে লাগলো। ও রব্বি আল্লাহ পাক, আমি আইয়ুবের জবানে এখনো পোকা লাগে নাই। ও রব্বি আল্লাহ পাক, আমি আইয়ুবের জবানে এখনো পোকা লাগে নাই। ও রব্বি আল্লাহ পাক, আপনার কাছে দোয়া চেয়ে নেই, আমার শরীরটা যদি পোকায় কুড়ে কুড়ে খেয়ে ফেলে, আমি আইয়ুবের কোনো দুঃখ নাই, আমি আইয়ুবের কোনো কষ্ট নাই। ও রব্বি আল্লাহ পাক, আপনার কাছে দোয়া চেয়ে নেই, আপনি যেন আমি আইয়ুবের জবানে পোকা লাগাবেন না। ও রব্বি আল্লাহ পাক, আপনি আইয়ুবের জবানে যদি পোকা লাগান, পোকাতে আমি আইয়ুবের জিহ্বা কানা কুড়ে কুড়ে খেয়ে নেবে। আপনাকে আমি জিকির করার মতো জবান যদি না থাকে, আপনাকে আমি ডাকতে পারবো না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন মন মানসিকতা চিন্তা করেন। তামাম শরীর তামাম শরীর পোকাতে কুড়ে কুড়ে খেয়েই ফেলছে, গা পোসনা ধরে গিয়েছে। গ্রামের লোকেরা তানাকে বয়কট করে গ্রাম থেকে বাহির করে দিয়েছে, গ্রাম থেকে বাহির করে দিয়েছে। ফাঁকা ময়দানে গাছের নিচে উনি বসবাস করছে। বিবি রহিমা ওনার তত্ত্বাবধানে আছে। সারাদিন লোকের বাড়ি কাজ করে এসে রাতের বেলা এসে স্বামীর গাটাকে সাফ করে দেয়, ড্রেসিং করে দিত। তো আল্লাহ পাক দীর্ঘ আঠারো বছর পরে আল্লাহ পাক আইয়ুব নবীকে পরিপূর্ণ সুস্থ দিয়েছিলেন। সেটাও ছিল এই মুহররমের দশ তারিখ, সেটাও ছিল এই মুহররমের দশ তারিখ। তো এই দশ তারিখে কিছু কিছু জিনিস আছে, চিন্তা করুন, তামাম শরীর পোকায় খেয়ে নিচ্ছে, তবু একটা আশা আল্লাহর কাছে রাখছে, আল্লাহ আপনি যেন আইয়ুবের জবানে পোকা লাগাবেন না। যদি আপনি আইয়ুবের জবানে পোকা লাগান, পোকাতে আইয়ুবের জবানগুলো কুরে কুরে খেয়ে ফেলবে, আমি আইয়ুব আপনাকে আর ডাকতে পারবো না, আপনার জিকির করতে পারবো না। চিন্তা করেন কেমন মন মানসিকতা ছিল। আর আমাদের যদি একটা আঠারো বছর সহ্য করেছে, একবার আল্লাহর কাছে বলি না আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আল্লাহর কাছে চাই না। আর আজকে আমাদের যদি কোনো কিছু হয়ে যায়, আজকে আমাদের যদি কিঞ্চিত পরিমাণে কিছু হয়ে যায়, আমরা কি করি? আমরা কি বলি? এর থেকে মরে যাওয়া ভালো। কত লোকের আল্লাহ দেখতে পায়, আল্লাহকে আমাদের দেখতে পায় না। কি আমরা বলি না? বলি না? আমরা বলি না? আমরা আমরা বলে থাকি। এগুলো আমাদের ঠিক নয়, আমাদেরকে শিক্ষা নিতে হবে। ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যেমন এই মুহররমের দশ তারিখে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক তানাকে আসমানে তুলে নিয়েছিলেন, সেটি হয়েছিল মুহররমের দশ তারিখ। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানাকে যে নমরুদ আগুনে ফেলেছিল, নমরুদ যে আগুনে ফেলেছিল, তিনি আগুনের ভিতরে চল্লিশটা দিন কাটিয়েছিলেন। চল্লিশ দিন পর আল্লাহ পাক তানাকে নাজাত দিয়েছিলেন, সেটিও ছিল মুহররমের দশ তারিখ। তো সব সর্বশেষ এই মুহররমের দশ তারিখে অত্যন্ত বিরল পূর্ণ বিষয়, সেটি হলো মুহররম কারবালা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার মর্মান্ত কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করা হলো। আমরা কি করি? আমরা মাথা বাঁচানোর জন্য হাত দিয়ে দেই, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি হাত বাঁচানোর জন্য মাথা দিয়ে দিলেন। মাথা মাথা দিয়ে দেবো, কিন্তু মিথ্যার কাছে, বাতিলের কাছে আমি হুসাইনের হাত দিতে পারবো না। হুজুর মাথা দিয়ে দিলেন। চিন্তা করেন কেমন ইমাম, কেমন ইমাম, তানাদের দিকে ফলো করতে হবে, তবে আমাদের জীবন পরিবর্তন করা সম্ভব, না সম্ভব না। কেমন মানুষ ছিলেন তাদের বিশ্বনবী, তাদের কতই না মহব্বত করতেন, কতই না ভালোবাসতেন। আল্লাহ নবী মদিনা মসজিদে জুমার দিনে খুতবা দেওয়া শুরু করে দিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে জুমার দিনে খুতবা দেওয়া শুরু করে দিলেন। হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী শরীফের মধ্যে চলে আসলেন, নবী শরীফের মধ্যে ঢুকে গেলেন। আল্লাহ নবী খুতবা শরীফ থামিয়ে দিলেন। আল্লাহ নবী খুতবা শরীফ বন্ধ করে দিয়ে টুকটুক করে মেম্বার থেকে নেমে আসলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী হযরতে হাসানকে, হযরতে হোসাইনকে দুজনকে দুই কোলেতে তুলে নিলেন। আল্লাহ নবী টুকটুক করে মেম্বারে গিয়ে আবারও বসে গেলেন। আল্লাহ নবী খুতবা শরীফ শুরু করে দিলেন। আল্লাহ নবী খুতবা শরীফ সমাপ্তি হয়ে গেল। আল্লাহ নবী খুতবা শরীফ শেষ হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুলের সাহাবারা কাতারে কাতার খানা দিয়ে দাঁড়িয়ে গেলেন। হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাতারের এক মাথা থেকে আর এক মাথা, কাতারের এক দিক থেকে আর এক দিকে টুকটুক করে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, টুকটুক করে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী যখন নামাজ চালাতে থাকে, আল্লাহ নবীকে জড়িয়ে ধরে। আল্লাহ নবী যখন সেজদাতে থাকে, আল্লাহ নবী নূরের পিঠেতে গিয়ে বসে পড়ে। আল্লাহ নবী সেজদার তসবিহ বাড়িয়ে দিলে সেজদা থেকে মাথা তোলে না। আল্লাহ নবী যখন বৈঠকে বসে, আল্লাহ নবী নূরের উরুতে উঠে বসে পড়ে। আল্লাহ নবী যখন কিয়ামালাতে থাকে, আল্লাহ নবী যখন দাঁড়িয়ে থাকে, আল্লাহ নবীকে জড়িয়ে ধরে। সাহাবাদের বিরক্তি বলে মনে হয়, সাহাবাদের অসুবিধে মনে হয়। আল্লাহ রসুলের সাহাবারা হাতটা লম্বা করে হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে টানতে যাবে। আল্লাহ নবী নামাজ হালাতে ইশারা করে মানা করেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মদিনার মসজিদে খুতবা দিচ্ছে, হাসান নবীর ভেতর ঢুকে গেলেন। বিশ্বনবী দুজনকে দুই কোলে তুলে নিয়ে মেহরাবে বসিয়ে দিয়ে আবার খুতবা শুরু করলেন। খুতবা শেষ হয়ে গিয়েছে, আল্লাহ নবী নামাজ শুরু করে দিয়েছে। হাসান হোসেন বিশ্বনবীকে জড়িয়ে ধরছে। ওহ কত মহাব্বত! বিশ্বনবী যখন সেজদায় থাকছে, বিশ্বনবী নূরের পিঠের উপর উঠে বসছে। আল্লাহ নবী দেখছে সেজদা থেকে যদি মাথা আমি উঁচা করি হাসান হোসেন পড়ে যাবে, ব্যথা লাগবে, কষ্ট পাবে। বিশ্বনবী সেজদার তসবিহ বাড়িয়ে দিচ্ছেন, বিশ্বনবী সেজদার তসবিহ লম্বা করে দিচ্ছে। বিশ্বনবী যখন বৈঠকে বসে আছে, বিশ্বনবীর উরুতে, বিশ্বনবীর কোলেতে উঠে বসে পড়ে।
আল্লাহ নবী যখন কিয়াম হালাতে দাঁড়িয়ে যায়, বিশ্ব নবীকে জড়িয়ে ধরে। সাহাবাদের বিরক্তি মনে মনে হচ্ছে, ইবাদত নামাজ সাহাবাদের অসুবিধে বলে মনে হয়। সাহাবারা নামাজ হালাতে হাতটা লম্বা করে হাসান হোসেনকে যেই টানতে যাবে, আল্লাহ নবী নামাজ হালাতে ইশারা করে বারণ করছেন, ও আমার সাহাবারা, আমার হাসান হোসেনকে তোমরা টেনো না। সুবহানাল্লাহ বলবেন না? আমার হাসান হোসেনকে তোমরা টেনো না, আমার হাসান হোসেনকে আমি রাসূলুল্লাহ আমার সাথে খেলতে দাও। চিন্তা করেন কোন হাসানকে বিষ পান করিয়ে শহীদ করা হয়েছে। হতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে প্রথম যখন বিষ পান করানো হলো, উনি বিশ্বনবীর রওজা আথারে গিয়েছেন, নানা জান কে জান আমি হাসানকে কি খাইয়ে দিয়েছে, আমার তামাম শরীরটা জ্বালা যন্ত্রণা করছে, আপনি একটু দোয়া করে দেন। বিষ্ণু দোয়া করলেন, সুস্থ হয়ে গেলেন। দ্বিতীয়বার আবার বিষ পান করালেন, আবার রাসূলুল্লাহ দরবারে গেলেন, গিয়ে বললেন, নানা জান কে জান আমি হাসানকে কি খাইয়েছে, তামাম শরীরটা জ্বালা করছে, আপনি একটু দোয়া করে দেন। বিশ্বনবী দোয়া করে দিলেন এবং হাসানের শরীর আবার সুস্থ হয়ে গেলেন। তৃতীয়বার এমন বিষাক্ত দিলেন বিষ মুনাফিকেরা, হুজুর আর উঠতে পারলেন না, হুজুর শহীদ হয়ে গেলেন। তো ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ পান করিয়ে শহীদ করেছিল মুনাফিকেরা। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দশই মুহররম, মুহররমের দশ তারিখে হুজুরকে শহীদ করেছিলেন বেঈমানেরা। চিন্তা করেন কোন নবীর নওয়াসাকে হত্যা করেছে, কোন নবীর নওয়াসাকে শহীদ করে দিয়েছে। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে বিশ্বনবীর উম্মতের কাতারে কিভাবে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে? তো আজকে আমাদের দেখতে হবে আমরা এমন কিছু করব না। মহান আল্লাহ কোরআনের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইযুনা আল্লাহ ওয়া রাসূলা লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দেয় তাদের উপরে পৃথিবীর জমিনে লানাত, আল্লাহ পাকের লানাত। শুধু লানাত নয়, পরকালে তাদের জন্য রয়েছে কঠিন কঠিনতম শাস্তি। আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে করে আল্লাহ আল্লাহ পাকের রসুল আমাদের উপরে নারাজ অসন্তুষ্ট হয়ে যায়। এমন কাজ করলে হবে না। যদি এমন কাজ করি তাহলে কি হবে? কিয়ামতের ময়দানে আমরা বিশ্বনবীর কাতারে দাঁড়াতে পারবো বলে মনে হয় না। তাহলে আমাদের এমন কাজ করতে হবে কিয়ামতের ময়দানে বিশ্বনবীর উম্মতের কাতার থেকে যেন আমরা কি না হই, বাহির বাহির না হয়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে নেবেন, ও হাবিবে পেয়ারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতের ময়দানে বিচারটা শুরু হওয়ার আগে আল্লাহ পাক ডাক দিয়ে নেবেন, আল্লাহ পাক ডেকে নেবেন, ও হাবিবে পেয়ারা, আপনি আপনার উম্মতদের করে কাতারটা আলাদা করে দিন, আপনি আপনার উম্মতদেরকে কাতারটা আলাদা করে দিন। আল্লাহ নবী তিনি তার উম্মতের কাতারকে আলাদা করে দেবেন, আমরা সেই কাতারে দাঁড়িয়ে যাব। আল্লাহ নবী কাতারের এক মাথা থেকে আর এক মাথা, কাতারের একদিক থেকে আর একদিকে টুকটুক করে ঘুরতে থাকবে। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দেবে, নাসিতু কামা নাসিতা, দুনিয়ার জমিনে আমি নবীকে যেমন তোমরা ভুলে গিয়েছিলে, আজকের দিনে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, এইবারে আমাকে বলুন কোন নবীর উম্মতের কাতারে গিয়ে দাঁড়াবে?
কিয়ামতের ময়দানে বিশ্বনবী যদি বলে দেয় নাসিতু কামা নাসিতা, তোমার দুনিয়ার জমিনে যেমন আমি রসুল রসুলকে ভুলেছিলে, আজকে কিয়ামতের দিনে আমি নবী তোমাদেরকে ভুলে গেলাম। এবার বলেন, বিশ্বনবী তাঁর উম্মতের কাতার থেকে যদি আমাকে আপনাকে বাহির করে দেয়, আমরা কোন নবীর উম্মতের কাতারে দাঁড়াবো? আদম নবীর উম্মতের কাতারে দাঁড়াতে পারবো আমরা? ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, বিশ্বনবীর উম্মতের কাতার থেকে যদি আমাদেরকে বাহির করে দেয়, আমাদের ঠিকানা জাহান্নামে হয়ে যাবে, জাহান্নামে হয়ে যাবে। ফলে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যাতে করে আল্লাহ, আল্লাহর রসুল আমাদের উপরে রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। এমন কাজ আমাদেরকে করতে হবে, কারণ কিয়ামতের ময়দানটা হয়ে যাবে অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আজকে একটা সূর্যের তাপ আমরা লক্ষ লক্ষ কোটি কিলো মাইল দূরে আমরা সইতে পারি না। দেখবেন তিপ্পরের সময়, দুপুরের সময় আমরা খালি পায়ে রাস্তায় চলতে পারি না, ছাদের মাথায় উঠতে পারি না, এত গরম হয়ে যায়, এত গরম হয়ে যায়। তো কিয়ামতের ময়দানে বারোটি সূর্য মাথার উপর এক মাইল নিকটে চলে এসে কিরণ দেবে। মাথার ঘিনেগুলো, হাদিসের কেতাবে এসেছে, মাথার ঘিনেগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। তামাম হাসরবাসী ঘামের সমুদ্রে হাবুডুবু খাবে। সেই কঠিন মুহূর্তে কেউ থাকবে না পাশে, কেউ থাকবে না। বিশ্বনবীর সুপারিশ, বিশ্বনবীর দয়া যদি আমাদের উপরে না পড়ে, তাহলে আমাদের ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। আপনি ভাবুন, আজকে দুনিয়ার জমিনে কটা দিন আমরা বাঁচবো? ক্ষণস্থায়ী দুনিয়ার জমিন, ক্ষণস্থায়ী। তো ক্ষণস্থায়ী আমরা বসবাস করার জন্য কত কিছু না করছি, ইনকাম করছি, জোহরের নামাজ ছেড়ে দিচ্ছি, আসরের নামাজ ছেড়ে দিচ্ছি, আমরা ঘর বাড়ি টাকা পয়সা বাড়ানোয় ব্যস্ত হয়ে আছি। চিন্তা করুন, মারা যাবেন, খালি হাত নিয়ে যাবেন, আর কিছুই নিয়ে যাবেন না। বাচ্চা সেকেন্দার রমি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইন্তেকাল করছেন, ইন্তেকালের আগে ওসিয়াত করে যাচ্ছে, আমি সেকেন্দার যখন মারা যাব, কাফনের কাপড়ের বাইরে আমার হাত দুটো দিয়ে দেবে, কাফনের কাপড়ের বাইরে আমার হাত দিয়ে দেবে। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, ওনার মুরিদেরা বলছে, হুজুর আপনি কি ওসিয়াত করছেন, লোকে কি বলবে? তখন উনি বলছে যে আমি সাত সাতটা দেশের বাদশা থাকার পরেও, এত টাকা পয়সা ধন দৌলত থাকার পরেও ইন্তেকাল করব, কবরের জমিনে চলে যাব, খালি হাত নিয়ে চলে যাব, আমি বাদশা সেকেন্দার, সেইটা জনগণকে দেখাতে চাই। বলুন না সুবহানাল্লাহ। এইটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা, এসবগুলো শিক্ষা। আপনি দেখুন, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আল্লাহদের অর্থ কম দেয়নি, কিন্তু এদের অর্থ কোনো দিনের কাজে ভালো কাজে ব্যবহার হয়নি। তাকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, দাদা পীরের।